গরম গরম Maggie খেতে কে না পছন্দ করে। আজকে বিকেলে খুব খিদে পাচ্ছিল, তাই ভাবলাম বাড়িতে আছি তাহলে একটু Maggie বানিয়ে খাওয়া যাক। তা যেটা সবার প্রথম আমি করলাম, কড়াই গরম করে নিলাম, ওর মধ্যে সামান্য পরিমাণ তেল দেওয়ার পর আমি লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর ওটাকে সামান্য পরিমাণ ভেজে নেব। ভাজার পর আমি একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে পরে ওটাকে আবারও নাড়াচাড়া করলাম আর একটু ভেজে নিলাম। এরপর আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো ওটার মধ্যে ঢেলে দিই আর ওটাকে ভালো করে কষিয়ে নিই। আর আমি যেহেতু দুটো Maggie বানাচ্ছি তাই দুটো Maggie মশলা কেটে আমি দিয়ে দিই এর মধ্যে, আর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপর আমি ম্যাগিগুলো অ্যাড করে দিই ওর মধ্যে, ভালো করে মাখিয়ে নিই। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখি। এরপর আমি ঢাকা তুলে পরে ওর মধ্যে একটু টমেটো সস মিশিয়ে দিই। তারপর ওটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি থালার মধ্যে ঢেলে নিই। তা আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের রেসিপির সঙ্গে।